এ তেল লইয়া যান তেল, পেট্রোল মাত্র তিরিশ তিরিশ, পেট্রোল মাত্র তিরিশ, এ তেল লইয়া যান তেল, পেট্রোল মাত্র তিরিশ,
হ্যাঁ ভাই হ্যাঁ, মগদার দিয়ে তেল নিলে আমরা কোনো সময় প্রতারিত হইবেন না। মগদার দিয়ে তেল নিলে আপনার গাড়ি বন্ধ হইবে না, আপনার গাড়ি কালা ধোয়া মারবেন না। আসেন ভাই আসেন, মাত্র তিরিশ টাকা আমাদের পেট্রোল।
এ পেট্রোল মাত্র তিরিশ। আব্বা we then, we দুইটা বেটায় আয় হুন্ডা চড়িয়ে মনে হয় তেল ভরবে। তেল
মুই এটা ডালে দিন, এরপর তুই এটা করে দিবি, ঠিক আছে?
মাত্র তিরিশ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, মগো তেল এক কালে খাঁটি তেল। আসেন ভাই আসেন, মাত্র তিরিশ টাকা লিটার।
এ বেড়ে হালার কি পাগল ঠাগল হইছে নিয়ে তেলের লিটার হেয়ে বলে হুদ তিরিশ টাকা করিয়ে।
এবারে তেলের যে দাম বাড়ছে সেই মনে হয় ওরা জানে না। এক কাম করি, ফুল ট্যাঙ্কি ভরে লই যাই।
হয় হয় কথা তুই খারাপ কস নাই, ফুল ট্যাঙ্কি করে বাড়ি যাই, এবার বাড়িতে একটা ডেরাম লই যাবো, ডেরাম ভরিয়ে এবার বাড়ি লই যাবো।
আচ্ছা ঠিক আছে। এ মা ভাই ওই তেল দেন মগো, এক ট্যাঙ্কি তেল দেন।
বাবু বাবু নি নে, মুই বলে দিই, তুই খালি বর দি।
তিরিশ টাকা করে লিটার এই জীবনে আর পামু। দেন ভাই দেন।
এ ভাই কয় লিটার তেল দিলেন আর কয়টা হইছে?
ভাই আপনাকে ট্যাঙ্কিতে দশ লিটার তেল আড়াইছে। আব্বা দশ লিটার আয় কত?
আরে বেটা তুই হ্যাঁ জানো না ভাই, আমাকে দশ লিটার তো তিনশো টাকা হয়, তো আমরা তো প্রথম কাস্টমার, আমরা পঞ্চাশ টাকা কম দেন, আমরা আড়াইশো টাকা দেন।
হয় আড়াইশো টাকা দেন।
কি কর না ভাই, খালি আড়াইশো টাকা। দেখছো বেটা কি ভালো মানুষ, তুই কও দুনিয়াতে বলে ভালো মানুষ নাই, এখন দেখ নিজের চোখকে দেখ বেটা ভালো মানুষ।
হয় বেটা এ জামানা এরম ভালো মানুষ পাওয়া যায় না। দে বেটার টাকা দে।
দেছি। এই নেন না ভাই, মগো এলাকার সব লোকই জানিস আমি কোথায় পেলাম, আমি কোথায় ভালো।
আবার আমু হানে।
আচ্ছা
ঠিক আছে না ভাই, তাই যাই, ভালো থাকেন।
আচ্ছা।
দেন আমি পকেটে ভরি।
আরে টাকা দিচ্ছে মোর তারে বেটা।
আব্বা দেখছেন আজকে ভালোই বেচা কিনে হয়েছে, এরম যদি আরো চার পাঁচটা কাস্টমার পাই হলে আজকে ব্যবসা চাইতে যাইবে।
আরে বেদা, তুই তো ব্যবসার পলিসি ইস্যু জানো না। হন ব্যবসার ভিতরে অনেক গোমর আছে, তুই এ বুঝবি না। তুই এক কাজ কর, আবার বলা আব্বা বলা।
এ পেট্রোল আছে পেট্রোল মাত্র তিরিশ টাকা করিয়ে পেট্রোল। এ তেল আছে তেল মাত্র তিরিশ।
এই বাবু থাম থাম থাম, দেখ তুই একটা গাড়ি আইতেছে, হেউ না তেল ভরবে।
হয় হয় আব্বা
রাখ, এই রোমবার গাড়ি চালাম না, খালা হালাই দে।
দে তোর গাড়ি তুই খাইলে হালাই দেড় তুই মামলা মামলা হ্যাঁ আমার দ্বারা দিকে ওকা বেটা অর্ধেক পোতাই নেই তো গাড়িটা ঠেলো।
এবারে গাড়ি কি তুই একলা ঠালো, মুই ঠেল না। এবারে ল, ওই সামনে তেলের দোকান আছে, ওই তেল ভরে চালাম, মনে ঠেলা লাগবে না, ল।
বেটা তোর এত করে কইলাম তুই সেকেন্ড গাড়ি কিনিস না কিনিস না, হ্যাঁ বড় তুই কিনলি, এখন প্রতিদিন গাড়িটারও খাড়াও আর মোরেও খাড়াও বেটা।
এবারে বেশি কথা কইস না, তুই ঠেলা তুই সামনে তো তেলের দোকান। আর তুই যে কথা কও, মুই তো একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতাছি, তোর কথা তো হ্যাঁ জুড়ে না। দে ধাক্কা দে।
এ তেল আছে
এই তেল
এ বেটা এই একটা সেকেন্ড গাড়ি কিনে তার ভাবতে হয়।
তেল, এ তেল আছে তেল মাত্র তিরিশ টাকা এক লিটার তেল।
এ তেল লইল।
ভাই আমরা কি তেল ভরবেন?
হয় মিয়া ভাই, তেল তো ভরমু, তার কয়টা করে লিটার?
হুদে তিরিশ টাকা ভাই, হুদে তিরিশ।
তিরিশ টাকা তেল লিটার। এ হারাম দাদা, তিরিশ টাকা তেল লিটার, আর তুই মোরা তাই নে তো হুন্ডো টেল হয়। যাই দেন না ভাই, এক কাম করেন, এই হারাম দাদা তেল ভরতে চায় না, কিট্টমি করে, আমি এই ফুল ট্যাঙ্কি করে ভরিয়ে দেন। এ তিরিশ টাকা করে দাম দিয়ে দেন বাইরে।
বাবু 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 তেল ভর তেল ভর তেল ভর বাবু।
এ আমরা কি কোন তিরিশ টাকা করে তেলের লিটার, ডেলি তেল পরে একশো তিরিশ টাকা করে, আমরা আজকে কোন তিরিশ টাকা, আমরা কি পাগল হয়েছেন?
হয় মেয়ে ভাই, মনে তিরিশটাই করে বেশি। একটু আগেও তো একটা বেটা ফুল ট্যাঙ্কি করে লয়ে গেছে। আপনারা যান দেখবেন না, আমি সামনেই পড়বে।
হয় হয় যান, আপনাকে সামনে পারবে।
এ বাবা এই কথা বাড়াইয়েন না, ফুল ট্যাঙ্কি করে ভরিয়ে দেন।
ওর ওর ওর
তাই চাবি খুলে দে। এই টাকা লই কিট্টমি করিস না, টাকা দে মামাই রে।
হয় ভাই, আপনাকে ট্যাঙ্কি ফুল হয়েছে, এখন দেন টাকা দেন।
তাই না?
আব্বা এরম যদি দৈনিক মোরা কামাই হলে তো মোরা লালে লাল হয়ে যাম।
ওরে বেটা, খুশির চোটে তো মুই আত্মহারা। ও বাবু, খুশির চোটে দি মোর পেটে কামড় মারছে, মোর মনে একটু টয়লেটে যাইতে হবে। ফোন বাবু, মুই একটু টয়লেট যাই। হ্যাঁ
হ্যাঁ ভাই, আপনি তেল লই যান কা?
আরে বলো কি তেল, এই এক ড্রাম পানি, এটার ভিতরে খালি আধা লিটার তেল দিছি বেটা, এই এতক্ষণ বেশি, এতে সব পানি খালি
কি আপনি এতক্ষণ এই পানি বেচেন?
বেটা। এই যে এই ব্যবসার গোমর বেটা।
আব্বা কান তো গড়াইছেন, তার ওই যে ট্যাঙ্কি ফুল করিয়ে দিলেন, ওই দিয়ে আবার আইলু বললা। আপনি তো ওই আগেন মুই ভাগি।